ছয়টি জেলা নিয়ে গঠিত বরিশাল বিভাগ। বরিশাল ছাড়া অন্যান্য জেলাগুলোর মধ্যে পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলা রয়েছে। এ সকল জেলাগুলোর মধ্যে পটুয়াখালী, ভোলা এবং বরগুনা জেলায় এমন কিছু দর্শনীয় স্থান রয়েছে যেগুলোতে মানুষের আনাগোনা খুব একটা নেই। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এ সকল স্থানগুলো যেমন নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা, তেমনি হৃদয় হরণ করে নেওয়ার মতোই। এমনই এক স্থানের নাম হরিণঘাটা পর্যটন স্পট এবং লালদিয়ার সী বিচ, যা বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার দক্ষিণে এর অবস্থান। এখানে সুন্দরবনের অংশ হওয়ায় হরিণ, বানর, পাখি আর সবুজ পাতার সানাইয়ে সারাক্ষণ মুখর থাকে হরিণঘাটা বনাঞ্চল। এ বনে কোনো বাঘ নেই। বঙ্গোপসাগরের মোহনায় পায়রা, বিষখালী, বলেশ্বর এই তিন নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই বনাঞ্চল। এক রাত দুই দিন বরগুনা জেলা ভ্রমণে প্রথম পর্বে ঘুরে দেখব হরিণঘাটা পর্যটন স্পট এবং লালদিয়ার সী বিচ, এবং দ্বিতীয় পর্বে ঘুরে দেখব shuvo sondha sea beach, পায়রা নদীর প্রাকৃতিক সৌন্দর্য। এই ভিডিওগুলোতে আমি বরগুনা জেলার এই স্থানগুলোর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব বিস্তারিত গাইডলাইন সহ, তাই না টেনে পুরো ভিডিও উপভোগ করতে থাকুন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার বরগুনা ভ্রমণে। বরগুনার এমন কিছু প্লেস আছে যেগুলো মানুষের কাছে ভালোভাবে পৌঁছায়নি। আমি চেষ্টা করব বরগুনার যত দর্শনীয় স্থান আছে সব আমি একে একে আপনাদের সামনে তুলে ধরতে। আজকে আমি চলে আসছি পাথরঘাটায়। আজকে ঘুরিয়ে দেখাবো এখানের হরিণঘাটা দর্শনীয় স্থান এবং লালদিয়ার সী বিচ। তো চলুন আমরা হরিণঘাটা থেকে এবং লালদিয়ার সী বিচ থেকে ঘুরে আসি, দেখে আসি এই স্পটগুলো কতটা সুন্দর।
হরিণঘাটা পর্যটন স্পট ঘুরতে আসার জন্য ঢাকার গাবতলী থেকে সরাসরি পাথরঘাটার বাস পাবেন। জনপ্রতি ভাড়া পড়বে সাতশো টাকা থেকে সাতশত পঞ্চাশ টাকা এর মধ্যে। চাইলে ঢাকার সদরঘাট থেকে বরগুনা বা বরিশালগামী লঞ্চে চড়েও যেতে পারবেন। বরিশাল রূপাতলী থেকে প্রতি ঘন্টায় পাথরঘাটার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। বরিশাল থেকে পাথরঘাটার ভাড়া দুইশত বিশ টাকা। যদি বরগুনা লঞ্চে যাত্রা করেন তবে কাকচিরা লঞ্চঘাটে নেমে মোটরসাইকেল ভাড়া করে সহজে পাথরঘাটা যেতে পারবেন। পাথরঘাটা থেকে বাইকে চড়ে হরিণঘাটা যেতে বিশ মিনিট সময় লাগবে। আমার ভ্রমণ ছিল রূপাতলী থেকে মঠবাড়িয়া, বাস ভাড়া ছিল দুইশত টাকা। তারপর সেখান থেকে লোকাল বাসে চড়ে পাথরঘাটা ভাড়া নিয়েছিল সত্তর টাকা। পাথরঘাটা এসে বাইকে যাচ্ছি হরিণঘাটা, ভাড়া ছিল ষাট টাকা। চাইলে এখানে পাথরঘাটা থেকে অটোতে মাত্র ত্রিশ টাকা ভাড়ায় আসতে পারবেন।
চলে আসছি হরিণঘাটা পর্যটন স্পটের একেবারে দোরগোড়ায়। যে বাইকার ভাইয়ের সাথে এখানে আসলাম, এখানে ঘুরে যাওয়ার সময় যদি বাইকের সমস্যা হয় যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি আবার এখান থেকে এসে নিয়ে যাবেন পাথরঘাটা থেকে।
হ্যাঁ, নিয়ে যাবেন, সমস্যা নেই। জি, আচ্ছা।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two six eight two seven three zero eight.
Mathbaria এবং পাথরঘাটা এসে যদি খলিল ভাইকে ফোন দেন, উনি আপনাদের এই পর্যটন স্পটে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে ওনার নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আসার আগে ওনাকে অবশ্যই ফোন দিবেন। দূরে দেখতে পাচ্ছি বনের মধ্যে দিয়ে যে কাঠের সেতুটা তৈরি করে দেওয়া আছে, তার শুরু যেখান থেকে সেখানে। আমরা এখন এর ভিতরে ঢুকবো, তারপর ঘুরে দেখব হরিণঘাটার সব কিছু। সেখান থেকে ঘুরে এসে পরে চলে যাব লালদিয়ার সী বিচ। সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই নৈসর্গিক সৌন্দর্য। আমি এখন হরিণঘাটা পর্যটন স্পটের মধ্যে প্রবেশ করেছি। যেখান থেকে ঢুকেছি সেখান থেকে প্রায় দুই মিনিট হাঁটার পর এই স্থানে চলে আসছি, যেখানে এসে সবাই সময় কাটায় এবং ছবি তুলে থাকে। এই যে একদম চলে আসছি সেতুর এখানে। এটা দেখতে অনেকটা রাঙামাটির ঝুলন্ত সেতুর মতো। আর চারপাশেই দেখেন এরকম নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই ব্রিজ দিয়ে। চারপাশের দৃশ্য এতটাই সুন্দর, এক কথায় অসাধারণ। কুমিল্লা থেকে হরিণঘাটা ঘুরতে আসছো, ও মাই গড।
তালতলি থেকে।
তালতলি, মানে এই তালতলি থেকে।
হ্যাঁ হ্যাঁ, এরা হচ্ছে আমরা বন্ধু।
আর এরা,
আমি পাথরঘাটারই, আমরা তিনজনই স্থানীয়।
হ্যাঁ, মানে তুমি বরিশালেরই পাথরঘাটা।
হ্যাঁ, বরিশালের।
সত্যি একটা নৈসর্গিক সৌন্দর্যের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো চলুন আমরা এখন এই ব্রিজের একদম শেষ মাথা পর্যন্ত চলে যাব, তারপর ওখান থেকে ঘুরে এসে এখান থেকে হয়তো এই ট্রলার ভাড়া নিয়ে আমরা লালদিয়ার সী বিচ ঘুরতে যাব। বনের মধ্যে অনেক দূর হেঁটে এসে অনেক ক্লান্ত হয়ে গেলাম। এখন পানি খেতে হবে, খাবার খেতে হবে। এখন একেবারে মধ্য দুপুর। তো এরকম বনে আসার পর এরকম একটা ছাউনি পাবেন, যেখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। এখন আমিও কিছু খাওয়া দাওয়া করব। সিঙ্গারাও আছে, যাই হোক এক্সক্লুসিভ খাবার মনে হচ্ছে। তো সবাই এখন ক্ষুধার্ত, আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব। পাথরঘাটায় এসে একটা জিনিস দেখলাম, যেখানে সব কিছুর দাম একেবারে হাতের নাগালে। যেমন এরকম একটা সমোসা আমরা ঢাকাতে বসে কিনে খাই পনেরো থেকে বিশ টাকায়, আর এইটা এখানে দাম মাত্র পাঁচ টাকা করে। সত্যি বলতে এখানকার যে কোনো জিনিসের দাম কম। আমরা দুপুরের খাওয়া দাওয়া করে আবারও যাচ্ছি।
সেই ব্রিজ দিয়ে একদম শেষ প্রান্তে। এখানে যে মাটিগুলো দেখছেন, যখন বর্ষা থাকবে, যখন নদীর পানি সব এখানে আসবে, তখন এই দৃশ্যটা বেশি ভালো লাগবে। দুই পাশে এরকম পানিতে ভরপুর থাকবে, আর পাশ দিয়ে এরকম ব্রিজ দিয়ে হাঁটবেন, সেই একটা ফিল পাবেন। সুন্দরবনের করমজলের মতো ব্রিজ দিয়ে যখন যাবেন তখন চারপাশে অহরহ বানর দেখতে পাবেন, যে ছুটোছুটি করছে চারপাশে। কিন্তু এখানে এত দূর হেঁটে আসলাম, একটা বানরও দেখতে পেলাম না। মানে প্রকৃতি একরকম দেখতে মনে হলেও একটু ডিফারেন্ট আছে এখানে। যাই হোক, আমরা ধীরে ধীরে একেবারে গভীর থেকে গভীরে ঢুকে যাচ্ছি।
বনের মধ্যে ব্রিজ দিয়ে হেঁটে অনেকটা পথ আসার পর ব্রিজটি এমন ভাঙা দেখতে পাবেন। এটার কারণ জানতে পারেননি, তবে মনে হচ্ছে ঝড়ের সময় বা অন্য কোনো এক কারণে সিমেন্টের তৈরি পাটাতনগুলো ভেঙে নিচে পড়ে আছে। এই বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় আরও একটা বিষয় খেয়াল করলাম, তা হলো প্রচুর মশা এখানে। তাই কোথাও না দাঁড়িয়ে হাঁটতে থাকলাম। ভাঙা ব্রিজ দিয়ে হাঁটার সময় খেয়াল করে হাঁটতে হবে, নয়তো যখন তখন নিচে পড়ে হাত পা ভাঙার অবস্থা হতে পারে।
খালের পাড় থেকে প্রায় তিরিশ মিনিট হাঁটলাম, তারপর চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ব্রিজের শেষ মাথায়। এই যে, এরপর আর কোনো কিছু নাই। এরপর এখান থেকে নামবেন নিচে, তারপর এখান থেকে হেঁটে হেঁটে একদম কোথায় চলে যাবেন সেটা আমি বলতে পারি না। আমি বলবো এখানে আর ঘোরাঘুরি করার মতো আপনাদের ইচ্ছে থাকবে না এখানে আসার পর, মানে সব অ্যাভারেজ। ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে এর প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখলাম। এখন এখানে যে একটা ব্রিজ আছে বড়, সেখান থেকে একটা বাম পাশে একটা রাস্তা চলে গেছে, সেখান থেকে এখন যাচ্ছি ওয়াচ টাওয়ার থেকে এই বনের সৌন্দর্য দেখার জন্য। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছে। এই যে ওয়াচ টাওয়ার, কয়তলা দেখি, একটা দুইটা তিনটা চারটা, প্রায় পাঁচতলা বিল্ডিং সমান একটা ওয়াচ টাওয়ার। এর উপরে উঠলে মোটামুটি এই বনের একটা পুরো ভিউ পাওয়া যাবে। তো যাই উপরে চলেন।
হরিণঘাটা ঘুরে দেখে এখন আমরা যাচ্ছি লালদিয়ার সী বিচ। আর আমার সাথে এবার যুক্ত হয়েছে অনেকগুলো ভাই ব্রাদার, সবাইকে দেখাচ্ছি। আমরা একটা নৌকা রিজার্ভ করে এখন যাচ্ছি লালদিয়ার সী বিচ। যাচ্ছি লালদিয়ার সী বিচ।
সুন্দরবনের ক্যানেলগুলোতে নৌকা নিয়ে যাওয়ার সময় যে প্রকৃতির রূপ চোখের সামনে দেখতে পাবেন, ঠিক তেমনই লালদিয়ার সী বিচ যাওয়ার পথে এমন রূপ দেখতে পাবেন। হরিণঘাটা বড় ব্রিজের নিচে পাবেন ট্রলার অথবা নৌকা, যা রিজার্ভ নিয়ে ঘুরে যেতে পারবেন লালদিয়ার। ছোট এক ট্রলার আসা এবং যাওয়ার ভাড়া পড়বে ছয়শত টাকা, যেখানে আপনারা আটজনের মতো যেতে পারবেন। আর আমাদের মতো এমন বড় ট্রলার ভাড়া এক হাজারের মতো পড়বে। এখানে বিশ জন অনায়াসে যেতে পারবেন। এ পথে যাত্রাকালে ক্যানেলের দুপাশের বনের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। বড় ব্রিজ থেকে লালদিয়ার সী বিচ ট্রলারে যেতে সময় লাগে বিশ মিনিটের মতো। লালদিয়ার সী বিচ পায়ে হেঁটেও বনের মধ্যে দিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে সময় লাগবে দুই ঘন্টার মতো, যা অ্যাডভেঞ্চারের একটা ফিল পাবেন।
এখানটা এত সুন্দর, আসলে কি বলবো, এখনো বিচে নামি নাই। এখানে অনেকেই এসে পানিতে দাফাদাফি করতেছে। আর এখানে আসলে আপনারা অবশ্যই থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে আসার চেষ্টা করবেন। যেখানে নামলাম সেখান থেকে প্রায় কোমর সমান পানি, এখানে প্যান্ট একবারে ভিজে গেছে, যা তা অবস্থা।
আপনারা এখন দেখছেন লালদিয়ার সী বিচ এবং এর চারপাশ। বলতে গেলে আয়তনে ছোট একটা বিচ, তবে এ সমুদ্র সৈকতের সৌন্দর্যে কোন অংশে কম নয় অন্যান্য সি বিচের তুলনায়। লালদিয়া বনের পূর্ব দিকে বিষখালী এবং পশ্চিম দিকে বলেশ্বর নদী বয়ে গেছে। দুই নদী এবং সাগরের মোহনায় ঘেরা এ বনের পূর্ব প্রান্তে রয়েছে সমুদ্র সৈকত। পাখির কলরব, সমুদ্রের বুনো সৌন্দর্য, গাংচিল এবং লাল কাঁকড়ার ছুটে চলা যে কারো মনকে প্রকৃতির সাথে একাত্ম করে দেয়। এখানে রয়েছে একটি শুটকি পল্লী, যা কার্তিক থেকে ফাল্গুন মাসের মাঝামাঝি পর্যন্ত দেখতে পাওয়া যায়। এখানে পর্যটকদের নেই তেমন কোনো আনাগোনা হৈহুল্লোড়। এখানে আছে প্রকৃতির মুক্ত বাতাস, যা দেহ মন প্রাণ প্রায় শীতল করে দিতেই যথেষ্ট। কুয়াকাটা কক্সবাজার সি বিচ থেকে এখানের প্রকৃতি ভয়ঙ্কর সুন্দর।
কক্সবাজার কিছুই না ভাই, কক্সবাজার কিছু নাই। এখানে আসলে মনে হবে যে কক্সবাজার যে টাকা নষ্ট করার চাইতে এখানে আসাটা অনেক বেটার। এই জায়গাটা আসলে দেখতে পারেন বাংলাদেশের যে সড়ক, বাংলাদেশের সড়ক একদম শেষ প্রান্তে, এই পরে আর কোনো মানে অনেকে খোঁজে না যে রাস্তার শেষ নাই। এখানে আসলে মনে হবে যে রাস্তা শেষ, আর যাওয়ার কোনো জায়গা নাই।
সাইডে যেতে পারবেন, কিন্তু সোজা দক্ষিণ গেলে বঙ্গোপসাগর, অ্যান্টার্কটিকা, এর মাঝে কোনো জলবসতি নেই ভাই, এইটাই শেষ।
আচ্ছা, এরপর তুমি যদি আসতে আজকে
খুব ভালো লাগতো, এই ফিলিংসটা তুমি পাইতে, মনোরম পরিবেশটা তুমি পাইতে।
ভাই আমি কুমিল্লার থেকে আসছি এখানে দেখবার জন্য। ভাই বাজারে বলছে যে এখানে অনেক সুন্দর জায়গা আছে, তাই জন্য আমি এখানে আসছি।
আচ্ছা,
আসলে আমরা আজকে এখানে এসে অবশ্যই আহ সকল মানুষের কাছে, পর্যটক বৃন্দর কাছে আহ্বান থাকবে, উদারত আহ্বান থাকবে যেন আপনারা পরবর্তীতে এই প্লেসে, এত সুন্দর একটা প্লেসে ঘুরতে আসেন এবং এই প্লেসটা উপভোগ করেন।
এখানে এসে এতটাই মুগ্ধ হয়েছি, এখানকার এই যে বনের প্রাকৃতিক সৌন্দর্য, মানে কি বলবো, অসাধারণ। দেখেন, কিন্তু সত্যি বলছি কুয়াকাটার থেকেও অনেক সুন্দর জায়গা এই লালদিয়ার সী বিচ। এখানে কোনো লোকজন তেমন পাবেন না ঘুরতে এসে, মানে যেদিকে তাকাবেন শুধু একদম ক্লিন একটা সী বিচ আর এইরকম সুন্দর বন, আপনারা মুগ্ধ হবেনই। সবাই এখন যাওয়ার জন্য রেডি,
এই যে আমরা ফেরার পথে এখন এখন আবার এই যে যেই খাল দিয়ে আসছে ওই খাল থেকে ওই ব্রিজে যাবো, ঝুলন্ত ব্রিজে।
ওই খেল দিয়ে আবার যাব। আচ্ছা ঠিক আছে, তো এখন এই পানির মধ্যে নামতে হবে, প্রচুর কাদা এখানে।
হ্যাঁ রেডি রেডি রেডি, এই এদিকে এদিকে।
কেমন টাকা নিয়ে থাকেন ট্রলার প্রতি?
ওই আমরা ছয়জন নিই সাতশো টাকা।
ছয়জন সাতশো টাকা।
জিরো ওয়ান সেভেন ফাইভ seven zero nine six double two zero.
হ্যাঁ হুম আচ্ছা, তো বন্ধুরা আপনারা যদি হরিণঘাটা ঘুরতে আসেন, সন্তোষ ভাইয়ের এই নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা আসলে ওনাকে ফোন দিবেন এবং এখানে ট্রলার ভাড়া করে লালদিয়ার সী বিচ ঘুরে আসবেন।
আচ্ছা, হরিণঘাটা এবং লালদিয়ার সী বিচ ঘুরে দেখা হলো, এবার ফেরার পালা। এখানে ঘুরতে আসলে যদি রাত্রিযাপন করতে হয় তবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানের একটি রিসোর্টের নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানে রাতে থাকতে পারবেন। আর যদি পাথরঘাটা থাকার প্রয়োজন হয় তবে সেখানেও জনপ্রতি দুইশো টাকায় থাকতে পারবেন। এখানে রিসোর্টে রাত্রিযাপন করতে ভাড়া জানতে তাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। হরিণঘাটা স্পটে ঘুরতে জনপ্রতি টিকিট মূল্য এগারো টাকা তিরিশ পয়সা করে। ট্রেলে ঘুরতে আসার আগে ঢুকতেই দোকান পাবেন, সেখান থেকে কিছু হালকা খাবার এখানে সাথে করে নিয়ে আসতে পারেন।
আর হ্যাঁ, সাথে আনা চিপসের প্যাকেট, পলিথিন, কোনো অপচনশীল জিনিস এখানে ফেলে পরিবেশ নষ্ট করবেন না দয়া করে। লালদিয়ার সি বিচে চাইলে সারাদিন কাটিয়ে দিতে পারবেন, যেতে মন চাইবে না। আমি বন ভালোভাবে ঘুরে দেখিনি, হরিণঘাটার থেকে পায়ে হেঁটে লালদিয়ার সী বিচ ঘুরে দেখব এরপর আসলে। এখানে ভ্রমণ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে এস এম এস দিতে পারেন। আগামী পর্বে হাজির হব বরগুনা জেলার shuvo sondha sea বিচের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।